ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা মনোযোগ দিয়ে শোনো। সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে পড়তেন। কোন কোন সাহাবীরা জিকির আজকার করতে করতে ঘুমিয়ে যেতেন। আবার কোন সাহাবায়ে কেরাম নফল নামাজ পড়তে পড়তে তারা ঘুমিয়ে যেতেন। কিন্তু আমরা যারা মুসলমান, যারা নিজেদেরকে নবীর উম্মত বলে দাবি করি, যারা নিজেদেরকে সাহাবায়ে কেরামের উত্তরসূরি বলে দাবি করি, আমাদের কি অবস্থা? আমরা তো অনেকেই মোবাইল চালাইতে চালাইতে ঘুমিয়ে পড়ি, ঠিক না বাঠি? কেউ বা আবার ফেসবুক চালাইতে চালাইতে ঘুমিয়ে পড়ি, কেউ বা দুই পানে ইয়ারফোন দিয়ে গান শুনতে শুনতে আমরা ঘুমিয়ে পড়ি। আমাদের সমাজের মা বোনদের অবস্থা তো আরো খারাপ। আমাদের অনেক মা বোন তো এমন রয়েছেন, হিন্দি সিরিয়াল না দেখলে তাদের ঘুম আসে না, ঠিক না ব্যাঠি? স্টার জলসা না দেখলে তাদের ঘুম আসে না। হিন্দি সিরিয়াল দেখার জন্য স্বামীর সাথে ঝগড়া, শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া, ঠিক না ব্যাঠি? কিন্তু আমাদের সাহাবায়ে কেরাম তারা কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে পড়তেন।